কিন্তু কিছুটা কন্ট্রিবিউশন আমার মনে হয় বাবারও ছিল। সেক্ষেত্রে আমার মনে হয় তারা যদি একবার জিজ্ঞেস করে দাদা কেমন আছে, তাহলে আমারও ভালো লাগে।
নমস্কার। রেমাল সাইক্লোন ঝড়ের প্রভাব ইতিমধ্যে আমাদের দেশে পড়েছে। আপনারা সকলে সাবধানে থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুক। ঘটনা হচ্ছে দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের পরে মুকুল রায় যে bjp ছেড়ে আবারও তৃণমূলে ফিরে গিয়েছিলেন, এটা কি কোথাও মুকুল রায়ের একটা ভুল সিদ্ধান্ত ছিল, নাকি মুকুল রায়ের ছেলে শুভ্রাংশু রায়ের চাপেই তাকে তৃণমূলে ফিরতে হয়েছিল? তৃণমূলে প্রত্যাবর্তন করার পরে মুকুল রায়কে কি স্লো পয়জন করে দেওয়া হয়েছে, এমন কোনো তথ্য মুকুল রায়ের কাছে আছে? হয়তো সেই বিস্ফোরক তথ্য যাতে সামনে না আসতে পারে তাই স্লো পয়জন করে এইভাবে বছরের পর বছর ধরে মুকুল রায়কে শারীরিক অসুস্থ করে রেখে দেওয়া হয়েছে। চিরদিন কাহারু সমান নাহি যায়। দু হাজার এগারোর আগে এবং দু হাজার এগারোর পরে পশ্চিমবঙ্গে তৃণমূল দলের চালিকা শক্তির অন্যতম প্রধান ছিলেন এই মুকুল রায়। কেউ ভাবতে পেরেছিল দু হাজার এগারোর মুকুল রায় এবং দু হাজার চব্বিশের মুকুল রায়ের মধ্যে এতটা পরিবর্তন দেখা যাবে? মুকুল রায়ের শারীরিক অবস্থা যে এতটা শোচনীয় হবে কেউ কি কখনো ভাবতে পেরেছিল? এই দিন দু হাজার চব্বিশের লোকসভা ভোট চলাকালীন যখন একটি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা কাঁচরাপাড়াতে মুকুল রায়ের বাড়িতে উপস্থিত হয়, তখন মুকুল রায়ের এই জরাজীর্ণ শরীর দেখার পরে তারা যেমন অবাক হচ্ছেন, এর পাশাপাশি দর্শকেরাও এটা অবাক হচ্ছেন যে কি এমন ঘটল দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের পরে মুকুল রায়ের অবস্থা এতটা শোচনীয় হলো। এই দিন যখন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা মুকুল রায়কে জিজ্ঞাসা করছিল দু হাজার চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে ফলাফল কী হতে পারে, তখন কোথাও যেন মুকুল রায় বলতে গিয়েও বলতে পারলেন না তার ভেতরের কথা, হয়তো তাকে বলতে দেওয়া হলো না।
ভোটের খবর দেখেন দেখেন? হ্যাঁ। ভোটের খবর দেখছেন? হ্যাঁ। কি মনে হচ্ছে? ভালো হবে। ভালো হবে?